আগের একটি ভিডিওর মধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম স্টার ডেল্টা স্টার্টারের পাওয়ার ওয়্যারিং কিভাবে করা হবে, আর স্টার ডেল্টা স্টার্টার থেকে রিলেটেড বহুত এমন কোশ্চেন আনসার দিয়েছিলাম। আর এই ভিডিওর মধ্যে আমরা দেখব ওই স্টার ডেল্টা স্টার্টারের কন্ট্রোল ওয়্যারিং কিভাবে করা হবে। যদি আপনি এই ভিডিও পুরো দেখে নিচ্ছেন তাহলে আপনি খুব সহজভাবে স্টার ডেল্টা স্টার্টার তৈরি করতে পারবেন। তো দেখতে থাকুন আমার এই ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমার নাম ইন্তে আর আপনারা দেখছেন Metal বাংলা। আসুন বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যায়। স্টার ডেল্টা স্টার্টারের যে পাওয়ার ওয়্যারিং আগের ভিডিওর মধ্যে দেখেছিলাম, ওই ভিডিওর মধ্যে যেসব জিনিসগুলো নিয়েছিলাম ওই সব জিনিসগুলো এই ভিডিওর মধ্যেও নিয়েছি, কিন্তু দুটো জিনিস এক্সট্রা নিয়েছি। একটা হচ্ছে টাইমার, যাকে স্টার ডেল্টা টাইমার বলা হয়, আর দ্বিতীয় হচ্ছে পুশ বাটন। একটা এনও পুশ বাটন নিয়েছি, একটা এনসি পুশ বাটন। আমাদের এই যে স্টার ডেল্টা টাইমার আছে, এই টাইমার কানেকশন কিভাবে করা হবে এর উপরে ড্রয়িং দেওয়া থাকে, আপনি স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন। খুব ভালোভাবে বুঝবার জন্য ভিডিও পজ করে আপনি দেখতে পারেন। বাকি ভিডিওর মধ্যে এক একটা জিনিস আমি আপনাদেরকে বলবো কি কোন তার কোনখানে জোড়া হবে। যেই কন্ট্রাক্টরগুলো নিয়েছি ওইটা হচ্ছে L&T company contractor, আর যে টাইমার নিয়েছি ওইটা হচ্ছে সিলেক্ট কোম্পানি দিয়া টাইমার। আমাদের এই কন্ট্রাক্টর 220 ভোল্টে চলে। তো সব থেকে আগে এর মধ্যে আমরা নিউট্রাল কানেকশান করব, এর A1 বা A2 পয়েন্টের মধ্যে করে দেবো। তো দেখুন আমার এখানে টাইমারের মধ্যে আর কন্ট্রাক্টরের মধ্যে A1 পয়েন্টে নিউট্রাল আমরা কানেক্ট করে দিয়েছি MCB থেকে নিয়ে। পাওয়ার সাপ্লাই কানেকশান করবার জন্যে এই যে আমাদের MCB আছে, ওই MCBর আউটপুটের মধ্যে একটা তার জুড়বো। আর এই যে ওভারলোড রিলে আছে, এর ওভারলোড রিলের মধ্যে 95 নাম্বার NC point আছে, ওই NC পয়েন্টের মধ্যে একটা তার জুড়ে দেবো। আপনাকে NC পয়েন্টের মধ্যেই জুড়তে হবে, না হলে আপনার মোটর কোনো সময় ওভারলোড হলে ট্রিপ হবে না। তো এই জিনিসের আপনি খেয়াল রাখবেন, 95 নম্বর পয়েন্টেই জুড়বেন NC point. তো দেখুন MCB থেকে নিয়ে আর ওভারলোড রিলের মধ্যে জোড়া হয়ে গেছে। এবার আমরা কি করব, যে আমাদের ওভারলোড রিলে আছে এর 96 নম্বর আউটপুট পয়েন্ট, এইখান থেকে একটা তার জুড়বো। এই জায়গায় 96 নম্বর পয়েন্ট হচ্ছে এইটা, এইখানে একটা তার জুড়ে। আর এই যে NC point আছে, এই NC পয়েন্টের মধ্যে আমি দুটো সুইচ টাইট করেছি, তো এই দুটোর মধ্যে একটার মধ্যে জুড়ে দেবো। তো দেখুন আমাদের এইখানে NC পয়েন্টে জোড়া হয়ে গেছে। এবার আমরা কি করব, এই NC পয়েন্টের আউটপুটের মধ্যে একটা তার জুড়বো এইখানে, আর জুড়ে বাকি আমাদের কাছে যে গ্রিন কালার NO push button আছে, ওই NO push বাটনের মধ্যে যে সুইচ লাগানো আছে ওই সুইচের মধ্যে এইখানে জুড়ে দেবো। তো দেখুন আমাদের এখানে জোড়া হয়ে গেছে। এবার আমরা কি করব, NO পয়েন্টের আউটপুট থেকে নিয়ে যে মেন কন্ট্রাক্টর আছে ওই মেন কন্ট্রাক্টরে A2 পয়েন্টে জুড়ে দেবো। এবার আমরা এর মধ্যে হোল্ডিং কানেকশন করব। হোল্ডিং কানেকশন কিভাবে করবেন, তো দেখুন হোল্ডিং কানেকশন করা খুবই সিম্পল।
তো হোল্ডিং কানেকশন করবার জন্যে এই যে আমাদের এনও পুশ বাটন আছে, এর ইনপুট সাইডে একটা তার জুড়বেন আর জুড়ে কন্ট্রাক্টরের মধ্যে যে এনও পয়েন্ট আছে ওই এনও পয়েন্টে জুড়ে দেবেন। অনেক কন্ট্রাক্টরের মধ্যে এনও পয়েন্ট এনসি পয়েন্ট থাকে না, তো অ্যাডন ব্লক লেগে আপনি ওটা তৈরি করে নেবেন। আমার এই কন্ট্রাক্টরের মধ্যে এনও পয়েন্ট আছে, তো আমি এইখানে এনে জুড়ে দেবো। আমাদের এনও পুশ বাটনের ইনপুট পয়েন্টে একটা তার জুড়ে আর এই মেন কন্ট্রাক্টরে যে এনও পয়েন্ট ছিল এইখানে আমি জুড়ে দিয়েছি। এবার আমরা কি করব, এই কন্ট্রাক্টরের মধ্যে যে এনও আউটপুট পয়েন্ট হচ্ছে এইখান থেকে একটা তার জুড়ে আর কন্ট্রাক্টরে যে A2 point আছে ওইখানে এনে জুড়ে দেবো। কন্ট্রাক্টরে এনও আউটপুট থেকে A2 মধ্যে জুড়ে দিয়েছি। তো মেন কন্ট্রাক্টরে আমাদের কানেকশান হয়ে গেছে। এবার আমরা এই টাইমার আর স্টার কন্ট্রাক্টর আর ডেল্টা কন্ট্রাক্টরে কানেকশন করব। সবথেকে আগে টাইমারের মধ্যে পাওয়ার সাপ্লাই কানেকশন করব। তো পাওয়ার সাপ্লাই কানেকশন করবার জন্যে এই যে মেন কন্ট্রাক্টরে এনও পয়েন্ট আছে আউটপুট, ওইখানে একটা তার জুড়বেন আর টাইমারে যে A2 point আছে এইখানে এনে জুড়ে দেবেন। তো দেখুন আমি এইখানে টাইমারে A2 পয়েন্টের মধ্যে জুড়ে দিয়েছি মেন কন্ট্রাক্টরে এনও আউটপুট থেকে। টাইমারের মধ্যে স্টার কন্ট্রাক্টরে কানেকশন করবার জন্যে 15 নম্বর হচ্ছে কমন স্টারের জন্যে আর 25 নম্বর হচ্ছে ডেল্টার জন্যে কমন। তো A2 point থেকে একটা তার জুড়ে আর 15 নম্বরে জুড়ে দেবেন। 15 নম্বরে জোড়া হয়ে গেলে আবার ওর সাথে আর একটা তার লুপ করবেন। লুপ করে যে 25 নম্বর পয়েন্ট আছে এইখানে এনে জুড়ে দেবেন। দেখুন আমার এইখানে কমন পয়েন্টের মধ্যে জোড়া হয়ে গেছে। এবার কি করবেন, যে 28 নম্বর পয়েন্ট আছে টাইমারের মধ্যে, সেটা হচ্ছে এনও পয়েন্ট ডেল্টা কন্ট্রাক্টরের জন্যে। তো এইখানে একটা তার জুড়ে আর ডেল্টা কন্ট্রাক্টর আছে, এইটা হচ্ছে ডেল্টা কন্ট্রাক্টর, আর এই ডেল্টা কন্ট্রাক্টরে যে A2 point আছে এইখানে এনে জুড়ে দেবেন। তো দেখুন আমাদের ডেল্টা কন্ট্রাক্টরের মধ্যে জোড়া হয়ে গেছে। এবার আমরা স্টার কন্ট্রাক্টরের মধ্যে জুড়বো। আমাদের এই যে টাইমার আছে, এই টাইমারের এনও পয়েন্ট হচ্ছে 18 নম্বর স্টারের জন্যে। তো এইখানে একটা তার জুড়বো আর যে স্টার কন্ট্রাক্টর হচ্ছে এর A2 পয়েন্টের মধ্যে এনে জুড়ে দেবো। তো দেখুন আমাদের স্টার কন্ট্রাক্টরও কানেকশন করা হয়ে গেছে টাইমার থেকে, আর ডেল্টা কন্ট্রাক্টরও কানেকশন করা হয়ে গেছে। এবার আমরা এই স্টার্টারকে চালিয়ে দেখব কি কাজ করছে কিনা প্রপার। এর কানেকশন করা খুবই সহজ। আপনি দেখতে একটু বিচ্ছিরি লাগছে, কিন্তু যখন প্যানেলের মধ্যে ওয়্যারিং করবেন খুব ভালোভাবে তারগুলো ড্রেসিং করে করবেন, দেখতে খুব ভালো লাগবে। বাকি এই স্টার ডেল্টা স্টার্টার তৈরি করা খুবই সহজ যদি আপনি এই পুরো ভিডিও দেখেছেন। তো বন্ধুরা এবার আমরা এই স্টার্টারকে চালিয়ে দেখব যে আমাদের প্রপার ওয়ার্ক করছে কিনা। তো ইন্ডিকেশনের জন্যে এই কন্ট্রাক্টরের উপরে যে ক্যাপ লাগানো আছে এইগুলো আমরা খুলে দেবো। মেন কন্ট্রাক্টর, ডেল্টা কন্ট্রাক্টর আর স্টার কন্ট্রাক্টর, এই তিনটে কন্ট্রাক্টরের উপর থেকে ক্যাপ খুলে দিয়েছি। এবার এমসিবি অন করব, আর এটা হচ্ছে এনও পুশ বাটন। এটা যখন আমি প্রেস করছি তো দেখুন মেন কন্ট্রাক্টর আর স্টার কন্ট্রাক্টর চলছে, আবার স্টার কন্ট্রাক্টর কিছুক্ষণের মধ্যে বন্ধ হয়ে আর ডেল্টা কন্ট্রাক্টর চলছে আর মেন কন্ট্রাক্টর। তো এইটা star delta starter আমার প্রপার ওয়ার্ক করছে। আর এইখানে টাইমারের মধ্যে যে মোটর এখন ডেল্টার মধ্যে চলছে ইন্ডিকেশানও আপনাকে দিচ্ছে। যখনই আপনার মোটর চলবে আপনি দু জায়গা থেকে মোটর অফ করতে পারবেন। ওভারলোড রিলের মধ্যে দুটো সুইচ দেওয়া আছে, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে গ্রিন কালার। তো এই রেড কালার সুইচও প্রেস করে আপনি মোটর অফ করতে পারবেন, কিন্তু এটা প্যানেলের ভিতরে থাকে, তো বারবার প্যানেল খুলতে হবে। তার জন্যে আমরা এই যে আলাদা থেকে পুশ বাটন লিখেছি, এনসি পুশ বাটন, ওইটা প্রেস করেই সবাই বন্ধ করে আর এনও পুশ বাটন প্রেস করে চালু করে। তো দেখুন বন্ধুরা, আমাদের এই স্টার্টার প্রপার ওয়ার্ক করছে। বাকি এই টাইমারের মধ্যে আপনি 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড, যত সেকেন্ডের আপনার প্রয়োজন পড়বে কি আপনার মোটর পুরো ফুল রানিং হয়ে যাচ্ছে, তত সেকেন্ড এইখানে সেটিং করে নেবেন এইটা ঘুরিয়ে। তো বন্ধুরা, আশা করব কি star delta starter আপনি এই ভিডিও দেখে তৈরি করা শিখে গেছেন। তো ভিডিও লাইক করুন আর নিজের বন্ধু বান্ধবকে শেয়ার করুন। আমার চ্যানেলে যদি আপনি নতুন থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে আর বেল নোটিফিকেশান অল প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে কোনো ডাউট থাকলে আপনি আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন।